মানিকচকে বন্যা পরিস্থিতির কারণে বারবার ঘটছে দুর্ঘটনা। তাই দুর্ঘটনা এড়াতে নৌকায় মার্কিং শুরু করল প্রশাসন। বেঁধে দেওয়া হয়েছে যাত্রীর সংখ্যা, যা লেখা রয়েছে নৌকার গায়ে, সে অনুযায়ী নিতে হবে যাত্রী, তার বেশি নয়। এই কাজে তদারকিতে রয়েছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। এমনই উদ্যোগ গ্রহণ করতে দেখা যায় ব্লক প্রশাসন ও পুলিশ আধিকারিকদের। মানিকচকে দেড় মাসেরও বেশি সময় ধরে জলমগ্ন ৫টি অঞ্চল, বিশেষত ভূতনি ৩টি পঞ্চায়েতে প্রায় ১.৫ লক্ষ মানুষ জলবন্দী দশায় রয়েছে। বন্ধ সড়ক পথে যাতায়াতের একমাত্র মাধ্যম রয়েছে নৌকা। আর এই নৌকার মাধ্যমে পারাপার করতে গিয়ে বারবার ঘটছে দুর্ঘটনা। তার মধ্যে শনিবার ভূতনিতে ঘটেছে আরেক নৌকা দুর্ঘটনা, যাতে অল্পের জন্য রক্ষা পেয়েছে বহু যাত্রী। এই পরিস্থিতিতে দুর্ঘটনা ও নৌকায় অতিরিক্ত যাত্রী বোঝাই এড়াতে তৎপরতার সাথে উদ্যোগ গ্রহণ করল পুলিশ ও ব্লক প্রশাসন। এদিন ভূতনি ব্রিজ সংলগ্ন এলাকায় গিয়ে দেখা যায়, সেখানে থাকা নৌকাগুলিতে রং তুলি দিয়ে মার্কিংয়ের কাজ চলছে। যেখানে নৌকাটি কোন এলাকায় যাবে তার সিরিয়াল নাম্বার ও কতজন যাত্রী নেওয়া হবে তা উল্লেখ করা হচ্ছে। এই কাজে তদারকি করতে দেখা যায় পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকদের। মূলত উত্তর ও দক্ষিণ চণ্ডীপুর ও হিরানন্দপুর এলাকায় যায় এই নৌকাগুলি। প্রায় ২৫টি নৌকা ইতিমধ্যে চিহ্নিতকরণ করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। নৌকা কখন ছাড়ছে, নৌকায় অতিরিক্ত যাত্রী উঠছে কিনা তা তদারকির জন্য সর্বত্র মোতায়েন রয়েছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার। অন্যদিকে সিভিল ডিফেন্স ও এনডিআরএফ এর বিশেষ দল স্পিডবোটের মাধ্যমে মাইকিং করে জনসাধারণকে সচেতন করছেন। ভূতনি থানার পুলিশ আধিকারিক বলেন, বন্যা পরিস্থিতি, জলমগ্ন এলাকা, তাই দুর্ঘটনা এড়াতে জেলা প্রশাসনের নির্দেশে এই পদক্ষেপগুলি নেওয়া হয়েছে। এ বিষয়ে নৌকা মাঝি অনিল মণ্ডল বলেন, প্রশাসনিক নির্দেশ, বেশি যাত্রী নেওয়া যাবে না, সেই মতো আমরা প্রশাসনের নির্দিষ্ট করা সংখ্যা অনুযায়ী যাত্রী নিয়ে নৌকা পারাপার করছি।
নাম্বারিং করা হয়েছে কেন?
হ্যাঁ, কেন যে 25 জন আমার নৌকাতে লোক আছে, 25 জন নিবে নৌকা আমার, বুঝতে পারলেন?
হুম
ওই 25 জনের বেশি নিতে হবে না, ওভার 25 জন নৌকাটাই আমাকে চাপাতে হবে।
হুম পাতেও এইভাবে নাম্বার।
হ্যাঁ, সবটাইতে লেখা আছে, ওই যে ওখানেও লেখা আছে 15 জন, 15 জনই নিবে। ওই আমার 25 জন আছে, 25 জন নিব, এইটাই লেখা গিয়েছে, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, কেন কেন লিখেছে এরকম?
মতলব যে নৌকাটা ওভারলোডিং নিতে হবে না, ওই জন্যে আমাদের যে হিসাবে নিতে হবে, ওই জন্যে আমাদের লেখা গিয়েছে বাস।
আচ্ছা, হুম, এটা কি নজরদারি চালাবে পুলিশ? পুলিশ দাঁড়িয়ে থেকে নজর।
হ্যাঁ, পুলিশ দাঁড়িয়ে এখানে আমাদের ওখানেও পুলিশ আছে, এখানেও পুলিশ আছে, দু মাথায় পুলিশ আছে আমাদের।
আচ্ছা
যদি আমি বেশি নিয়ে যাই আমার নৌকা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
25 জন থেকে আমি যদি বেশি নিয়ে যাই তো বন্ধ হয়ে যাবে নৌকাটা।
এবার দেখাশোনা চলছে কেন এরা থেকে এটা?
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা হচ্ছে, বেশি লোকগুলো চেপে যাচ্ছে হড়মড়িয়ে, ওই জন্য দুর্ঘটনা হয়ে যাচ্ছে আমাদের জন্য।
হুম
ওখানে নৌকা কালকা ডুবিয়ে দিয়েছে, ওই 30 জন 25 জন ছিল তো 30 জন চেপে গেছে ওর মধ্যে, ওই জন্য দুর্ঘটনাটা ওই নৌকাটা ডুবেছে।
হুম, আচ্ছা, সেই জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা ব্যবস্থা নেওয়া গিয়েছে, এখানে পুলিশ আছে, ওখানেও পুলিশ আছে, দুটো প্রশাসনে চলা যাচ্ছে।
এখানে যেটাতেই কি লেখা হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটাতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, কতটা নৌকা চলে এখানে মোটামুটি?
এখানে মোটামুটি ধরলেন 50টার মতন ধরলেন।
25 নৌকা চলে।
হ্যাঁ, এই যে দক্ষিণ চণ্ডীপুর, উত্তর চণ্ডীপুর যায়, হিরানন্দপুর যায়, হ্যাঁ, সব এলাই যায়।
কোন নৌকাগুলো? আচ্ছা, সব এলাকাতে যায়। আচ্ছা, এখন সাহারা নাকি সবাই নৌকা আছে?
হ্যাঁ, নৌকার সাহারা সবাই। হ্যাঁ, গাড়ির সাহারা কোথায় পাওয়া যাচ্ছে না, সব জল হয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
Bureau news, Bangla Times.